মামা আমরা কোথায় যাচ্ছি?
কোথায়
দেখ গাছ কিনতে।
গাছ কিনতে?
আমরা এখন যাচ্ছি গাছ কিনতে।
গাছ কিনতে।
অনেকগুলো গাছ কিনবো তাই না?
হ্যাঁ
পাপার অনেক টাকা হয়েছে না?
হ্যাঁ, জীবিত থেকে।
হ্যাঁ,
থেকে
টিভির থেকে না?
হ্যাঁ
নম করো, নম করো, মন্দিরে
মা মন্দিরে প্রণাম করো,
নম করো।
করেছি।
করেছো?
বলেছো?
হ্যাঁ। তো আমরা এখন গাছ কিনতে এসেছি।
এই যে nursery,
কি কি গাছ কিনবো? ফুল গাছ।
ওই দেখো।
ওই যে কতগুলো গাছ।
আ করো না।
ওই যে rubber plant
খোলো খোলো।
আছে, চলো চলো চলো। rubber plant এটা হচ্ছে একশো টাকা। এবার তুমি একটু আইডিয়া দাও।
তুমি বেশি দাম বল।
আগে নিয়ে গেছিলাম rubber plant, snake plant, money plant. এবার ঘরে এসি ফেসি চলে তো, মানে দরজা জানলা ম্যাক্সিমাম একটু বন্ধ থাকে মশা মাকড়ের জন্য, তো ওগুলো মানে মরে যাচ্ছে। জল দিচ্ছি দশ পনেরো দিন পরে পরে। তো কি করা উচিত একটু আইডিয়া দাও, সদ্বুদ্ধি দাও, যাতে গাছগুলো বাঁচানো যায়। গাছ মরে গেলেও খারাপ লাগে, বুঝলে তো?
পাখায় পাখার হাওয়া খেলে গাছ যে কোনো গাছ নষ্ট হয়।
আর অক্সিজেন, এই jiji plant না কি আছে ওগুলো কিরকম?
হ্যাঁ
এটা দিয়ে কারেন্ট মারে।
মানে সূর্যের আলো অতটা ঠিক ঢোকে না ঘরে, বুঝলে তো?
হ্যাঁ,
জানলার পাশে রাখে
সূর্যের আলো লাগবে না ওটা।
দাঁড়াও,
jiji plant, তাই তো? তো দেখাও, তো বড্ড ছোট। কত
দুশো কুড়ি টাকা।
ছোট
এই এই আছে আপনার হাজার, এটা আছে দু হাজার,
এটা jiji plant. এটা হচ্ছে কি নব্বই রকম গাছের নাকি গুণ থাকে এতে।
কোনটা jiji plant?
এইটা এইটা এটা হচ্ছে দুশো কুড়ি।
এইটা
আর এইটা দেখছেন, এটা বড়, এটা হাজার।
হাজার দু হাজার।
আর এটা এটা হচ্ছে দু হাজার। এগুলো কি গো এইগুলো?
ওগুলো ক্যাকটাস,
ক্যাকটাস।
এগুলো জল ফল কিছু দিতে হয় না ঘরে?
ওই হাফ
এইগুলো
আচ্ছা, তো এগুলো কত করে হবে ছোটগুলো?
ওগুলো খুব সুন্দর দেখো।
মাম এদিকে আসো, কোনটা পছন্দ দেখো, তাড়াতাড়ি আসো। এই যে, এই কিছু তুলবি না, ফুল তুলবি না কিন্তু, এগুলো বিক্রি করে বাবা ওরা। তুমি তুমি এগুলো দেখো, এগুলো কত দামে? এগুলো এগুলো নেবে তো? এগুলো এইটা কত? আরে কুড়ি তিরিশ টাকার কোনগুলো সেটা তুমি তো একশোর নিচে নামছোই না।
আরে ওগুলো নিতে হবে না,
একশোর নিচে একটু নামো, অনেকগুলো নেবো, নিয়ে দাও যাও। গাঁদা ফুল তিরিশ টাকা।
টাকা তিরিশ টাকা বেশি বলছো। ওটা একটা গাঁদা ফুল নেবো।
আরে এগুলো জল ফল দিতে হয়, মরে যাবে এগুলো।
আরে পার্লারে রাখবো, তুমি চুপ করো।
বাবা তুমি কোথায় এসেছো?
জবা
কি সুন্দর লাগছে তোমাকে।
এই যে কি কিনতে এসেছো? এই
এই এবার ফটো তোলা খুব সুন্দর আসবে।
তো এখানেই খাওয়া দাওয়া, এখানেই খাওয়া দাওয়া থাকা হয় নাকি? এই টপগুলো এগুলো হচ্ছে সিরামিকের, তাই তো? পড়ে গেলে ভেঙে যাবে। এটা কত দাম? কত?
এটা পড়বে তোমার দুশো ষাট টাকা।
কত বলছে?
দুশো ষাট।
পার্লারের জন্য। এটা কি একটা করেই ফুল হবে নাকি অনেকগুলো হবে?
অনেক তো যাবে
পার্লারের
তো তোমার এ তোড়নিয়ে
আচ্ছা, এইটা গিয়ে ঘরে টপে কিভাবে কি করবো একটু আমাকে বলে দাও।
প্যাকেটটা কেটে খালি মাটিতে বসিয়ে দেবেন। প্যাকেটটা কাটবেন, টপে মাটি দিবেন,
হ্যাঁ হ্যাঁ,
মাটি তো
গাছটা দেবেন।
টবে মাটি বলতে এই মাটি দেবো না মাটি আলাদা করে নিতে হবে?
নেই, মাটি তো লাগবে।
আলাদা মাটি আমার আলাদা, টপ যেরম টপ সেরম মাটিটা লাগে।
আরে মাটি নেই তো,
আচ্ছা, আর আর সার ফার কিছু দিতে হয় না?
মাটি তো নেই। এই মা,
হ্যাঁ, একটু গোবর সার দিয়ে বসিয়ে দিলে হবে, নাহলে এখন সার লাগবে না, যে বৃষ্টি ওয়েদার আছে এমনি বসিয়ে দিলেও হবে।
হ্যাঁ, তো কী কী দেওয়ার ওগুলো দিয়ে দাও, তাহলে বসিয়ে দেবো। তাড়াতাড়ি আয়।
দেড়শো টাকা, আর এইগুলো আছে আড়াইশো টাকা।
করে ভরিয়ে দাও।
ভালো দেখে থাকবে তো
টপের সাইজ অনুযায়ী দামটা
হ্যাঁ, গাছ তো দিলেন, এবার গাছটাকে বাঁচাতে কী কী লাগে উপকরণ সেগুলো বলে দিন আর দিয়ে দিন।
কিছু লাগবে না। এটা সপ্তাহে একদিন জল দেবে এটা।
সপ্তাহে একদিন jiji plant জল দেবো।
সপ্তাহে একদিন জল।
আর এটা এসি ঘরে রাখা যাবে তো? রোদ ফোদ না পেলে অসুবিধা নেই তো? আর rubber plant একটু রোদ দরকার, তাই তো?
হ্যাঁ, রাবার সোনা ওই গাঁদা গাছ ওগুলো রোদ লাগে।
হ্যাঁ ওইগুলো তো পার্লারে থাকে।
হ্যাঁ, তাহলে কত হলো, কত নেবে বলো?
এই তো আপনার ওখানে হয়েছে একশো চল্লিশ আর দুশো কুড়ি, দুশো ষাট টাকা।
কোনটা একশো চল্লিশ? এই দুটো মিলিয়ে?
ঘরে গিয়ে যত্ন করবে, জল দেবে। হ্যাঁ পাপা, এই জল না দিলে মরে যাবে, জল দেবে।
নাও নাও নাও, টাকা দাও, টাকা দাও।
দিয়ে দাও। বস বস, যা গিয়ে ভেতরে গিয়ে বস। এই যে এখানে ধরে থাকো। হ্যাঁ বসো বসো পাপা বসো, সিটে বস। হ্যাঁ এটা ধরে নিয়ে বসো। হ্যাঁ কি সুন্দর লাগছে দেখো। তুমি পেছনে বসো। তো এটা যেখান থেকে নিলাম এই ঢালাই ব্রিজ থেকে সোজা রক্ষাকালী মন্দির, রক্ষাকালী মন্দিরের উল্টো দিকে এখান থেকে পুরো নার্সারি। আরও আছে পাটুলিতে, সামনেও আছে, সব জায়গাতে এখন নার্সারি পেয়ে যাবেন। বাহ, গাড়িতে গাছ নিয়ে ঢুকে যাও। তো একটা rubber plant নিলাম আর একটা সূর্যমুখী ফুল,
সূর্যমুখী না মেরিগোল্ড, গাঁদা ফুল।
একটা একটা গাঁদা ফুল আর একটা rubber plant আর একটা jiji plant আর একটু সার দিয়েছে। টোটাল ওই সাড়ে তিনশো টাকার মতো হয়েছিল, ওই তিনশো পাঁচ টাকা দিয়েছি। দরদাম টুকটাক চলে, দরদাম করে নেবেন। এরকমই দাম হয়, একশো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা দরদাম করে নেবেন। আর ঘরে যদি রাখার হয় ওই একটু সেরামিকের টপ নিয়ে ওতে রাখবেন, সব থেকে বেটার। চলো
এই লেগেছে।
সাহস হয়ে যাচ্ছে, চুলটা আমি ছিঁড়ে দেবো ধরো।
কি হয়েছে? তো গাছটা এখানটায় বসালাম, একটু রোদ খাওয়ার দরকার আছে, আর রাতে করে ভেতরে রাখবে। মাম জল দিয়ে দাও। জল দিচ্ছ? ব্যাস কত জল দিয়ে দিলে। শোনো, যখন মার সাথে পার্লারে আসবে, যখন রোদ হবে রোদে রেখে দেবে। হ্যাঁ দেখো কি সুন্দর। আর ফুল হলে এই ফুল নিয়ে গিয়ে আমরা পুজো দেবো। হ্যাঁ কি বলবি বল?
বাবা ফুল নিয়ে এনেছে, আমি গাছটাকে জল দেব
হুম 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 এখন কোথায় আছো?
পার্লারে।
কই পার্লার?
ওই।
হ্যাঁ ঠিক আছে। আর গাছে যে ফুলগুলো রয়েছে এগুলো নিয়ে ডেলি জল দেবে। হ্যাঁ ঠিক আছে। চলে এসেছি, একটা গাছ তো পার্লারে লাগালাম, এইটাকে রাখবো এইখানটা, মানে এতে কোনো রোদ ফোদ না লাগলে কোনো চাপ নেই, সুন্দরভাবে থাকবে। আর এটা আমার এক অফিস কলিগ কাম বন্ধু, ওকে দেবো গিফট। পরে অনলাইনে সেরামিকের ভালো ভালো টব আছে, ফ্লিপকার্টে দেখলাম, টবটা নিয়ে সুন্দরভাবে রাখবো যাতে ঘরে থাকে তো ভালো লাগে।
হুম
এখন এইভাবে থাক, ভালো লাগছে কি না?
হুম
জল পনেরো দিনে দুই একবার দেবো, হয়ে যাবে। ঠিক আছে,
সপ্তাহে একবার, পনেরো দিনে দু একবার না।
সপ্তাহে একবার।
হ্যাঁ।
ঠিক।